নমস্কার, যাদের তুলা রাশি অথবা তুলা লগ্ন তাদের অক্টোবর 2024 অক্টোবর মাসে কোন ক্ষেত্রে অসাধারণ সাফল্য আসবে এবং কোন কোন ক্ষেত্রে লক করে রাখবে, দুটোর বৈপরীত্য, দুটোর সমন্বয় কীরকম যাবে মাসটি, কীরকম হবে, আর স্পেশালি এই মাসটি পড়ছে পুজোর মাস, পুজো কেমন কাটবে, কেমন কাটাতে পারবেন যাদের তুলা রাশি অথবা লগ্ন, জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে পুরো মাসটির ফলাদেশ প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে অক্টোবর মাসের গোচরকালীন ট্রানজিট। এর উপর ভিত্তি করেই সম্পূর্ণ প্রোগ্রামটি নির্ভরশীল থাকবে, আর এটি শুধুমাত্র অক্টোবর মাসের জন্যে। তাই দেখে এক নজরে গ্রহ অবস্থান কেমন থাকবে লগ্ন বা রাশি সাপেক্ষে। দেখুন, তুলা সাপেক্ষে তুলার যে অধিপতি শুক্র, সে 12 তারিখ পর্যন্ত অবভিয়াসলি থাকছে আপনাদের রাশি বা লগ্নতে। 13 তারিখে শুক্র আপনাদের ধনভাব দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। তুলা সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেটকে শনি, সে পঞ্চমভাবে আছেন কিন্তু বক্রী হয়ে। শনি হচ্ছে সুপার পাওয়ার, সুপার ক্ষমতার পাওয়ার। তো সে বর্তমানে লক হয়ে আছে, মানে স্লো হয়ে আছে তার গতি। এবং এখন দেখছেন বক্রী অবস্থায় 25তম নক্ষত্রে আছে। 10 তারিখের পর দেখবেন শনি 24তম নক্ষত্রে রাহুর নক্ষত্রে প্রবেশ করে গেছে। শনি বক্রী থেকে ডাইরেক্ট হবে 15ই নভেম্বর 2024। রাশির বা লগ্নের ষষ্ঠে রাহু রয়েছে শনির নক্ষত্রে, 26তম নক্ষত্রে। রাশি বা লগ্নের অষ্টমভাবে বৃহস্পতি আছে মৃগশিরা নক্ষত্রে। বৃহস্পতি 9 তারিখে বক্রী হবে। রাশি বা লগ্নের নবমভাবে মঙ্গল আছেন। মঙ্গল 20 তারিখে 20 অক্টোবর আপনাদের দশমভাবে নেমে আসবে। রাশি বা লগ্নের দ্বাদশে রবি রয়েছে। রবি 17 তারিখে আপনাদের রাশি বা লগ্নতে প্রবেশ করবে। রাশি বা লগ্নের দ্বাদশে বুধ রয়েছে, বুধ 10 তারিখে রাশি বা লগ্নতে প্রবেশ করবে। কেতু রয়েছে দ্বাদশে। এই পরিপ্রেক্ষিতে যে সমস্ত বিষয়গুলো উঠে আসবে সেটা অবশ্যই আমি আলোকপাত করব। আর বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। মন মানসিকতা বলার পূর্বে একটি ছোট্ট বিজ্ঞপ্তি। আপনারা এতকাল জানেন যে শুক্রবারে আমি কলকাতার শোভাবাজার চেম্বারে আমি থাকি, কিন্তু ডেটটা চেঞ্জ হয়েছে। আমাকে আপনারা সরাসরি সামনাসামনি যে কোনো বিষয়ের ব্যক্তিগত কনসালটেন্সি পেতে চাইলে প্রতি মঙ্গলবার, কি বললাম, প্রতি মঙ্গলবার আমাকে আপনারা কলকাতা শোভাবাজার চেম্বারে পাবেন। মন মানসিকতার ক্ষেত্রে বলতে গেলে রাশি বা লগ্ন শুক্র থাকা অবস্থায় এবং যখন দ্বিতীয় যাবে তখন শুক্রের সাথে বৃহস্পতি একটা একে অপরকে দৃষ্টি করবে, সেই হিসেবে আপনাদের মধ্যে কিন্তু জ্ঞানের প্রাধান্যটা বৃদ্ধি ঘটবে। জ্ঞান, কোন জ্ঞান? পুঁথিগত বিদ্যার জ্ঞান হতে পারে বা সুপ্ত প্রতিভার জ্ঞান হতে পারে, বৃদ্ধি কিন্তু হবে। এবার আপনাদের মধ্যে যেহেতু আমি এর আগে প্রভূত প্রোগ্রামে বলেছি তুলা সম্পর্কে, ইলুয়েশন কিন্তু আপনাকে ছেয়ে ধরবে। শুক্র যখন 13 তারিখে ঢুকে যাবে, রাহু দৃষ্ট পড়বে, আপনার মধ্যে জাগতিক মোহ অত্যাধিক বাড়িয়ে দেবে। এই মাসটিতে আপনাদের ভ্রমণ করার যোগ আছে। মাসটিতে যেটা আছে সেটা হচ্ছে আপনার যখন অক্টোবর মাসে মঙ্গল যখন ঢুকে যাবে কোথায়, দশমী, মানে কেন্দ্রভাবে, সেখান থেকে আপনার ফোর্থকে দৃষ্টি করবে আর 1 2 3 4 লগ্নকে দৃষ্টি করে রাশিকে দৃষ্টি করবে। আপনার মধ্যে এমনিতে তুলার মানুষরা একটু ব্যালেন্স সৃষ্টি করা মানুষ, এরা শান্ত প্রকৃতির মানুষ, কিন্তু মঙ্গলের দৃষ্টির হেতু কিছুটা কিন্তু আপনার মধ্যে একটা রাগ, ক্রোধ এবং হটকারিতা চলে আসবে। রবি ঢুকবে, বুধ ঢুকবে, তখন কি হবে, আপনার মধ্যে গাম্ভীর্য এবং কিছুটা হলো মেজাজি মনোভাব কিন্তু আসবে। গেল। এবার এখানে দাঁড়িয়ে যেহেতু ষষ্ঠে রাহু আছে, রাহু শনি নক্ষত্রে আছে, রাজ্যকারী প্ল্যানেট শনি, সে এখন বর্তমান বৃহস্পতি নক্ষত্রে আছে, 10 তারিখের পর সে রাহুর নক্ষত্রে ঢুকবে, রাহু শনির মধ্যে একটা নক্ষত্র বিনিময় হবে। তখন কি হবে, কথাবার্তার জায়গাটা কিন্তু মাধুর্যতা আনতে হবে এবং কি হতে পারে, আপনাদের মনে তৃপ্তির জায়গাটা কেড়ে নেবে, লক করে থাকবে জায়গাটা। আমি লক বলেছিলাম, লক করে থাকবে আপনার মনে তৃপ্তির জায়গাটা, লক করে থাকবে আপনার মনে চাওয়া পাওয়া, আপনি যতটা আশা করবেন হয়তো ততটা আপনি পাবেন না। যাদের বৃহস্পতি এবং শনি অত্যন্ত শুভ রয়েছে তারা এই মাসটিতে 30% ভালো ফল লাভ করবেন। বক্রি হওয়ার পর বৃহস্পতি আপনাকে, যদি বৃহস্পতি আপনার বেস হরস্কোপে D1 4 বা নবাংশে ডেকানে যদি বৃহস্পতি মাঝারি প্রকৃতির স্ট্রেংথ থাকে, দশম দশা ভালো চলে, তাহলে আপনি কিন্তু 30% ভালো ফল লাভ করবেন, পুরো বাকিটা পাবেন না এই মাসটিতে আপনি। হ্যাঁ, তারপর এটা নয় যে আপনি পরিশ্রম হবে না, আপনি পরিশ্রম করবেন, লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করবেন, দৌড়বেন। কেন মঙ্গল আপনার যখন কুড়ি থেকে ঢুকবে সেখান থেকে ফোর্থ দৃষ্টি করবে, আপনার মধ্যে স্পিড নিয়ে আসবে, চাহিদা বাড়াবে আপনার মধ্যে। কোন চাহিদা? অর্থের চাহিদা, মানে আপনাকে আরও অর্থ আনতে হবে, কিভাবে আনতে হবে, কি করতে হবে, সেটার কিন্তু একটা প্রবণতা আপনার মধ্যে দেবে। আর যারা আর্টিস্টিক বিষয় আছেন, যারা এখানে প্রতিভা বিষয়ে রয়েছেন, যারা আর্ট ওরিয়েন্টেড বিষয়ে রয়েছেন, তাদের অত্যন্ত অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এবার এখানে কিন্তু আপনাদের পায়ে পা লাগিয়ে যে কোনো ব্যক্তি শত্রুতা করা টেন্ডেন্সি কিন্তু থাকবেই থাকবে। ইভেন আপনার বদনাম, ইভেন আপনাকে প্ররোচনা, ইভেন আপনার নামে সমালোচনা, এগুলো করতে পারে। কিন্তু তাতে আপনি কান দিলে আপনার মনটা আরও ভেঙে যাবে, কান দিলে আপনি আরও টেনশনে পড়ে যাবেন, কান দিলে আপনার পুজো আনন্দটা মাটি হয়ে যাবে। তা সেই জায়গাটা কিন্তু আপনাকে ওভারকাম করতে, কে কি বললো অ্যাভয়েড করে চলুন। অ্যাভয়েড করতে শিখতে পারলে, সবাইকে ক্ষমা করে দেওয়া শিখতে পারলে আপনি কিন্তু শান্তি লাভ করবেন। যাই হোক, মনে শান্তির জায়গাটা কিন্তু এই পুজোর মাসটিতে আপনি পাচ্ছেন না। এরপরে ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য। কারণ শরীর যদি খারাপ থাকে তাহলে আমরা যতই আমাদের অর্থ হোক না কেন, যতই আমরা চেষ্টা করি না কেন, আমাদের কোনো দিকেই ভালো কিছু করতে পারবো না। শরীর স্বাস্থ্য খারাপের জন্য সব ভেস্তে যাবে। তাহলে এই মাসেতে কোন কোন রোগগুলোকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ডক্টর দেখাতে হবে। সেটা জল জাতীয় বিষয়, জলবাহিত যে কোনো বিষয়, ঠান্ডা জাতীয় হতে পারে, পেটে জল জমতে পারে, ইভেন জলের জাতীয় কোনো জল জাতীয় টিউমার, এছাড়াও সুগার, ডায়াবেটিস এই জাতীয় বিষয় সাবধান, অতীব সাবধান। এছাড়াও আপনার পেট সংক্রান্ত জায়গায়, হজম প্রক্রিয়ার জায়গায় খুবই সাবধান। দুই অলিন্দে, হার্ট অবশ্যই, হার্ট অবশ্যই, বুক এবং দুই অলিন্দে, লাংসে খুব সাবধান থাকবেন। যারা স্মোকিং করেন, যারা ড্রিঙ্ক করেন, করবেন না। জানি পুজো মাসটিতে আপনারা হয়তো অকেশন ভিত্তিক অনেকে করে ফেলেন, কিন্তু আপনাদের যদি দশম দশা গ্রহ অবস্থান ঠিক না থাকে, যদি আপনাদের অষ্টম ভাব, যদি আপনাদের ষষ্ঠ ভাব, যদি আপনাদের দ্বাদশ ভাব ভালো না থাকে, তাহলে কিন্তু এই যে ড্রিঙ্ক বা নেশাগ্রস্ত হওয়ার ফলে তার প্রবলেম কিন্তু আপনাকে বেশ ভোগান্তি দিয়ে যাবে। এছাড়াও চলাফেরা যায় কেন, আপনার পঞ্চমে শনি রয়েছে, মঙ্গল ঢুকে চতুর্থকে এবং আপনার শনির উপর দৃষ্টি করবে এবং এখান থেকে আপনার দৃষ্টি করবে লগ্নাশকে, শারীরিকগত যে কোনো অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকতে পারে। আর নার্ভ জাতীয় বিষয়, যেহেতু বুধ 10 তারিখ পর্যন্ত থাকছে, বুধের উপর মঙ্গল এবং রাহু দৃষ্ট থাকে, নার্ভ জাতীয় বিষয়, রক্ত চলাচল জাতীয় বিষয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওয়াকিবল থাকতে হবে। যদি মনে হয় অবশ্যই অবশ্যই জীবন্ত দেবতা যিনি ঈশ্বর, সেই ডক্টরের কাছে যাওয়ার আমি পরামর্শ দিচ্ছি। এরপরে আপনাদের বৈবাহিক জীবন বা সাংসারিক জীবন বা দাম্পত্য জীবন, এখানে যারা বিবাহ করবেন ভাবছেন বা বিবাহ হয়নি করবেন, বা হয়েছিল ডিভোর্স হয়ে গেছে আরেকটা বিবাহ করবেন, উভয় ক্ষেত্রেই বলব বিবাহ যোগ কিন্তু নেই। হ্যাঁ, একদমই নেই। হয়তো আপনারা খোঁজখবর করে পাকাপাকি কথা করে রাখতে পারেন, কিন্তু আলটিমেটলি দেখবেন সে তাও কিন্তু লেট হবে, আলটিমেটলি বিবাহটা কিন্তু হতে চাইবে না, বিলম্ব করাবে। গেল। এরপরে আসি আমি সন্তান বিষয়ে। সন্তান বিষয়ে কিন্তু সমস্যা রয়েছে। পঞ্চমে শনি বক্রি হবে, রাহু নক্ষত্র নেবে, রবি মঙ্গল ঢুকে সে আপনার দৃষ্টি করবে কোথায়, আপনার পঞ্চম ভাবে। তখন সন্তান যা নিতে চাইছেন তারা নেবেন না, আশা আমি পরামর্শ দেবো নিতে বারণ করছি, তথাপি আপনার বেশ হরস্কোপে দেখতে হবে, ডক্টরের পরামর্শ নিতে হবে। এরপরে কি, সন্তান নিয়ে উদ্বেগ, সন্তান দুশ্চিন্তা আপনার বাড়বেই। সন্তান যদি একটু পড়াশোনার ক্ষেত্রে থাকে, পড়াশোনা ভিত্তিক বিষয় থাকে, সেক্ষেত্রে দেখবেন সন্তান যে বিষয় নিয়ে পড়াশোনা করছে, হঠাৎ তার সেই বিষয়ে সেই সাবজেক্ট সন্তান হয়তো সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, করতেই পারে, হঠাৎ দেখা গেল সে সায়েন্সটা তার ভালো লাগছে না, সে পারছে না, হঠাৎ করে তার সায়েন্সটা বাদ দিয়ে সে কমার্স ঢুকে গেল। তাহলে কি হলো, আপনার অর্থদণ্ড হলো, অর্থ ব্যয় হলো। একটা জিনিস, একটা বিষয় নিয়ে সে পড়াশোনা করতে করতে সে হঠাৎ করে সে ছেদ হলো, ছেদ হয়ে মানে এক কথা বলবো তার পড়াশোনার ছেদ আছে এই একটা জায়গা। ঠিক তেমন কোনো একটা মাস্টারের কাছে, কোনো একটা টিউশন মাস্টারের কাছে পড়তে দিয়েছেন, সেখান থেকে সে চলে আসলো, অন্য কোথাও পড়লো। তাহলে এরকম চেঞ্জিং পড়াশোনার ক্ষেত্রে চেঞ্জিং কিন্তু আছে, বা উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু চেঞ্জিং শো করবে, এবং সেই চেঞ্জিংটা কিন্তু খুব একটা শুভকর হবে না। তথাপি ব্যক্তিগত হরস্কোপ দেখা প্রয়োজন রয়েছে, সন্তানের হরস্কোপটা দেখার প্রয়োজন রয়েছে, সন্তানের কী পজিশান রয়েছে হরস্কোপে, কারণ এটা আমি ইন জেনারেল গোচরকালীন ট্রানজিটটা বলছি, আপনার ব্যক্তিগত হরস্কোপ নিয়ে বলছি না।
এরপরে কি হতে পারে, সন্তানের যেহেতু পঞ্চমের দ্বিতীয় রাহু রয়েছে, সন্তান কোনো কারণে তার মুখের ভাষা ঠিক নাও থাকতে পারে, সন্তান অতিরিক্ত পরিমাণে সঙ্গদোষে দুষ্ট হতে পারে বা অতিরিক্ত আর্গুমেন্ট, যখন মঙ্গল যখন ঢুকে শনিকে দৃষ্টি করে প্রচণ্ড আর্গুমেন্ট, তর্ক করা, কথায় কথায় মেজাজ দেখানো, কথায় কথায় তর্ক করা, বেশি বোঝা, মানে আমি বেশি বুঝি তুমি বেশি বোঝো, এরকম করে কথাবার্তা বলা, একটু আর্গুমেন্ট টাইপের কিন্তু চলে আসতে পারে এবং সেটা কিন্তু যে কোনো বয়সে হতে পারে। তাই সন্তানের প্রতি যতটা সম্ভব আপনি একটু বোঝার চেষ্টা করবেন, তাকে বোঝাবেন বা কোনো রকম উত্তেজিত হবেন না। গেল। এরপরে আসি শত্রুতা। তো শত্রু তো থাকবেই। আমি প্রথম থেকে 22 সাল 23 সাল থেকে বলে আসছি, তুলার এই বছর যতদিন না পর্যন্ত রাহুটা ষষ্ঠ থেকে বেরিয়ে না যাচ্ছে, শত্রু আপনাকে ছাড়বে না। সে বাড়ির শত্রু হোক, গৃহের শত্রু হোক, যেখানে শত্রু হোক না কেন, শত্রু ধার দ্বারা ঋণ আপনাকে পিছন ছাড়বে না এবং বরঞ্চ আপনাকে আপনার নিজেদের, দেখুন মঙ্গল থেকে আমরা ভাই বোন ভাতৃ বিষয়টাকে ইন্ডিকেট করি। সে নবমে আছে, পরে যখন ঢুকবে দশমে সে চতুর্থকে দৃষ্টি করবে, তাহলে ভাই বোন সংক্রান্ত বিষয়, এবং অলরেডি মঙ্গল দ্বিতীয় এবং তৃতীয়কে দৃষ্টি করে বসে আছে, এবং তৃতীয় পতি কে? বৃহস্পতি, তার সাথে মঙ্গলের কি দুইবারের কম্বিনেশন। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এবার তার মধ্যে দেখুন মঙ্গল রয়েছে বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতির মঙ্গল নক্ষত্রে, কোথাও না কোথাও কানেকশন তৈরি হয়ে আছে। এবং সে মঙ্গল কি? মঙ্গল আপনার দ্বিতীয় পতি, অর্থ সংক্রান্ত বিষয়, অর্থ রিলেটেড বা জমি জমা সংক্রান্ত বিষয়, ভাই বোনের সাথে কোনো রকম সমস্যা কিন্তু হতে পারে সম্ভাবনা। তার উপর যদি আপনার বেশ হরস্কোপে মঙ্গল এবং শনি যদি পোস্টিং ভালো না থাকে, যদি আপনার তৃতীয়ভাবে কেতুর অবস্থান, তৃতীয় চতুর্থ কেতু শনি রাহু বা মঙ্গল অবস্থান করে, তার উপর যদি পাস করে, এরকম দৃষ্টি করে, তাহলে কিন্তু আপনার একটু ভোগান্তি রয়েছে এই মাসটিতে। তো তথাপি যতটা সম্ভব আর্গুমেন্টে না গিয়ে মিউচুয়ালভাবে জায়গাটাকে ঠিক করার চেষ্টা করুন। গেল। এছাড়া পরিবার দেখবেন যখন দ্বিতীয় মঙ্গল ঢুকবে, দ্বিতীয় যখন মঙ্গলের ঘরে শুক্র ঢুকবে, তো রাহু দৃষ্ট পড়বে। এই সময়টা, এই মাসটাতে নিজস্ব কোনো গাড়ি, নিজস্ব বাড়ি বা চেঞ্জিং, সেটা কিন্তু শুভ রয়েছে, সত্যি শুভ রয়েছে। বা কোনো এগ্রিমেন্টে সাইন করলেন। এবার বলি, যদি কোথাও ফ্ল্যাট কিনতে যান, অফারে পেলেন, পুজোর সময় অফার পেতেই পারেন, কোনো গাড়ি চার চাকা কিনলেন, অফারে পেলেন, যে কোনো জায়গাতে আপনি এগ্রিমেন্টে সই করতে গেলে একটু ভেবেচিন্তে সই করবেন। যদি 10 তারিখের মধ্যে সই করতে হয় তা আরও বেশি আপনার কাগজপত্র জায়গাটায় দেখে শুনে নেবেন, কারণ 10 তারিখের আগ পর্যন্ত বুধটা সে কিন্তু মঙ্গল রাহুদৃষ্ট থাকছে, তার প্রবলেম কিন্তু ফেস করতে হতে পারে। এবং বুধের সাথে শনি কিন্তু ষষ্ঠ কম্বিনেশন, এবং আপনার একাদশে কার শনি দৃষ্টি আছে, যে রাজ্য করে প্ল্যানেট, সে বর্তমানে লক হয়ে আছে। অতএব কাগজপত্র জায়গাটায় আপনাকে বেশ দেখে শুনে নিতে হবে কোনো এগ্রিমেন্টে সাইন করতে গেলে। ভাবছেন পুরনো বাড়িটা বিক্রি করে দিয়ে একটা নতুন কোনো জমি কিনবেন, এটা তারাই কিনতে পারবেন যাদের হরস্কোপে শনি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র অত্যন্ত শুভ রয়েছে। তাহলে সেক্ষেত্রে পুজোর মাসটার পর আপনারা হয়তো সেই জায়গাটা একটু ওভারকাম করতে পারবেন। গেল। এবার এখানে যেটা আছে সেটা হচ্ছে ভ্রমণ ভিত্তিক যোগ আছে, তীর্থভ্রমণ আছে, পুজো অর্চনা আছে। আর সপ্তম ভাবটা দেখুন, সপ্তম ভাবের দ্বিতীয় বৃহস্পতি, সপ্তম ভাবের দ্বাদশে রাহু, তাহলে এটা কিন্তু খুব একটা ভালো যোগ নয়। অর্থাৎ আপনার উল্টো দিকের মানুষটি, তিনি আপনার স্বামী হতে পারে, তিনি আপনার স্ত্রী হতে পারে, তার শরীর স্বাস্থ্যের প্রতিও কিন্তু যত্নবান থাকতে হবে, তার কোনো কোনো সমস্যা হতে পারে। এছাড়াও যদি আপনার বেশ হরস্কোপে অলরেডি আপনার সপ্তমভাবে মঙ্গল, সপ্তমভাবে রাহু, সপ্তমভাবে শনি, সপ্তমভাবে কেতুর অবস্থান থাকে, তাহলে দেখুন যদি এখানে কোনো কারণে মঙ্গল, রাহু, শনি কেউ বসে আছে, তাহলে রাহু দৃষ্টি একটা পড়ছে, শনি দৃষ্টি একটা পড়ছে, তাহলে কিন্তু তার ইমপ্যাক্টটা এই মাসটিতে হয়তো একটু বেশি আপনাকে দিয়ে দেবে। যাকে এক কথা বলে লক করা জায়গাটা। ভাবছেন সবই তো লক বলছি, তাহলে অসাধারণ সাফল্য কোন জায়গাটা আছে সেটা বলবো আমি, সেটা আপনাদের অবশ্যই বলবো, তার জন্য দেখতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। যাই হোক, এবার বলি আপনারা যে কোনো বিষয়ে, হ্যাঁ যে কোনো বিষয়ে, সেটা আপনার সাংসারিক জীবন হতে পারে, বৈবাহিক জীবন হতে পারে, আপনার আইনগত সমস্যা হতে পারে, সন্তান নিয়ে হতে পারে, অর্থনীতি নিয়ে হতে পারে, কর্ম নিয়ে হতে পারে, আপনার চাকরি বাকরি নিয়ে হতে পারে, আপনার ব্যবসা নিয়ে হতে পারে, আপনার যে কোনো রিলেটেড সমস্যা জর্জরিত হয়ে থাকেন, তাহলে সলিউশন খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদের বলবো ভাগ্য পরিবর্তনের আশায় না এসে সঠিক পথ দেখার আশায় কনসালটেন্সি নিন। এরপরে কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন, এই জায়গাটায় অসাধারণ সাফল্য আছে। কোন জায়গাটা সেটা বলে নিচ্ছি। যারা আর্টিস্টিক বিষয়ে আছেন, কেউ যেমন দ্বিতীয় শুক্র ঢুকে ওর বৃহস্পতির দৃষ্টি একে অপরকে পড়বে, অর্থাৎ যারা অ্যাঙ্কারিং করছেন, গান করছেন, অত্যন্ত অসাধারণ অসাধারণ কিন্তু ফল লাভ করবেন এই মাসটিতে। যারা নৃত্য করছেন অত্যন্ত শুভ, লেখালেখি করছেন তারা অত্যন্ত শুভ, যারা শিল্প কার্যের সঙ্গে যুক্ত আছেন আর্টিস্টিক বিষয়, কেউ ছবি আঁকছেন, গান বাজনা করছেন, বাদ্যযন্ত্র বাজাচ্ছেন, সুরকার আছেন, পরিচালক আছেন, অভিনেতা আছেন, অভিনেত্রী আছেন, মেকআপ বিষয় আছেন, মেকআপ আর্টিস্ট বিষয় আছেন, অত্যন্ত বিউটিশিয়ান আছেন, বিউটি পার্লার আছেন, অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ, কিন্তু অসাধারণ সাফল্য দেবে। হ্যাঁ, এই জায়গাটা পেতে হলে আপনাকে অবশ্যই আপনার হরস্কোপে শুক্রকে, বৃহস্পতিকে, শনিকে মাঝারি মাপের কাপ ভালো থাকতে হবে, স্ট্রেংথ থাকতে হবে। গেল। যারা মেডিকেল সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির শুভ, কিন্তু যারা জলজ বিভাগে আছেন, জলজ বিভাগ নিয়ে আছেন, তারা কিন্তু খুব একটা ভালো ফল লাভ করতে পারবেন না। যারা এখানে লৌহ সংক্রান্ত বিভাগে আছেন তারা ক্ষেত্রে সমস্যা যাবে। যারা এখানে মার্কেটিং সেক্টরে আছেন তাদের 10 দিনটা, প্রথম 10 দিনটা একটু কমিউনিকেশন হেরফের হেতু মার্কেটিংয়ের ক্ষেত্রে আপ ডাউনটা থাকবে। তারপর থেকে আস্তে আস্তে বুধ যখন ঢুকে যাবে আপনার লগ্ন রাশিতে, তার দৃষ্টি করবে, রাহুর দৃষ্টি থেকে বেরিয়ে আসবে, মার্কেটিংটা অবশ্যই সুন্দর, মার্কেটিং যে কোনো মার্কেটিং, যে কোনো মার্কেটিং ভালো হবে। আর অসাধারণ সাফল্যের মধ্যে আরেকটি আছে, সেটা হচ্ছে খাদ্য খাবার, হোটেল, রেস্টুরেন্ট, ধাপা বা ফুড রিলেটেড যা আছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলস অত্যন্ত শুভ। আন্তর্জাতিক মানের কোনো ট্রাভেলস, আন্তর্জাতিক মানের কোনো দ্রব্য, আন্তর্জাতিক মানের কোনো দ্রব্য এক্সপোর্ট ইম্পোর্ট করা, সেক্ষেত্রে সাফল্য দেবে। যারা এখানে চাকরি করছেন, সেটা সরকারি চাকরি করুন বা বেসরকারি চাকরি করুন, তাদের আমি উপদেশ দেবো, তাদের আমি বলবো, উপদেশ ঠিক নয়, তাদের আমি অনুগ্রহপূর্বক বলবো যে আপনারা এই মাস থেকে, মানে অক্টোবর থেকে আগামী 4 মাস পর্যন্ত, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত কর্মস্থলটায় চুপ থাকুন। মানে কোনো প্রকার আর্গুমেন্ট, কোনো প্রকার প্রতিবাদ, কোনো প্রকার ঝামেলায় নিজেকে জড়াবেন না। যদি জড়িয়ে পড়েন তাহলে যদি আপনার দশান্তর সাপোর্টিং না থাকে, যদি আপনার বেস হরস্কোপ দুর্বল থাকে, তাহলে কিন্তু চাকরি চলেও যেতে পারে, বেকারত্বের জ্বালায় আপনি আবার ভুগতে পারেন, সাবধান। আর যারা ব্যবসা করছেন তাদেরও ক্ষেত্রে বলবো, একটু কাস্টমারের সাথে বা ক্লায়েন্টের সাথে যতটা পারবেন একটু বুঝে শুনে মিষ্টি কথায় বলুন, বোঝানোর চেষ্টা করুন, ভালো হবে। যারা এখানে বস্ত্র বিষয় আছেন, বুটিক বিষয় আছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ দেবে। এবার যারা এখানে কোনো রকম জুয়েলারি কিংবা সোনা গয়না, রূপো কারখানা, রূপো বা সূক্ষ্ম কারুকার্য সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও ভালো হবে। যারা অনলাইন মার্কেটিং করছেন, অনলাইন কোনো কাজ করছেন, অনলাইন কোনো অ্যানিমেশন গ্রাফিক্স করছেন, অনলাইনে লেখালেখি করছেন, ব্লগিং করছেন, অনলাইনে লিখছেন, যারা পত্রপত্রিকা প্রকাশনী করছেন, লেখেন, তাদের ক্ষেত্রেও অবশ্যই শুভ ফল লাভ করবে। অর্থনৈতিক জায়গাটা কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট আসতে চাইবে না, কারণ একটাই কারণ, রাজ্যকারী প্ল্যানেট শনি সে বর্তমানে স্লো অবস্থায়, লক অবস্থায় রয়েছে এবং বৃহস্পতি বক্রি হওয়ার পর কিছুটা আপনাকে দেবে সাফল্যতা অর্থের জায়গা, কিন্তু বৃহস্পতির ক্ষমতা নেই বা অন্য কোনো গ্রহের ক্ষমতা নেই শনিকে টপকাতে পারে। তাই বলবো অর্থনৈতিক জায়গাটা আপনার খুব মারাত্মক ইলুয়েশন, মারাত্মকভাবে আশা করবেন না, নিরাশায় পরিণত হবেন। আর যা ইনকাম করবেন তার 3 গুণ কিন্তু ব্যয় অনিবার্য। আর ধার দেনা যুক্ত আছেন তাদের বলবো এই মুহূর্তে শোধ হচ্ছে না, কিন্তু আশার আলো এটাই যে 18ই ডিসেম্বরের পর থেকে আপনার অর্থনৈতিক জায়গাটায় ধার দেনা ঋণগ্রস্ত ব্যক্তিবর্গের জায়গাটায় ব্যাকলকে আটকে থাকা কোনো টাকা, ব্যাকলকে আটকে থাকা কোনো বিষয়, ব্যাকে যদি কোনো কিছু আটকে থাকে সেই বিষয়ক জিনিসগুলো 18ই ডিসেম্বরের পর থেকে আস্তে আস্তে কাটা শুরু করবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ে যদি কনসালটেন্সি পেতে চান তাহলে প্রতি মঙ্গলবার আমাকে পাবেন কলকাতার শোভাবাজার চেম্বারে। এছাড়া অনলাইন বাই ফোন কনসালটেন্সি আমি প্রোভাইড করে থাকি। এছাড়াও আমার বাড়ি চাঁদপাড়াতেও আমি চেম্বার করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।